বলে, ও আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কার মা, কার স্ত্রী, কোন বংশের, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে ভালো আমল নিয়ে আমার কাছে আসবে সেই একমাত্র ভালো ব্যবহার পাবে, আর খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, আমি কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারব, এক পাজরে হাড্ডি অন্য পাজরের ভিতরে মিশে দেব, আমার কাছে কোনো খাতির হবে না। এখন আমার বাজানদেরকে বলো, পর্দানে মা বোনদেরকে বলবো, মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা, আর একটা হলো আখেরাতের মামলা। বাজান, দুনিয়ার মামলার মধ্যে মানুষ যদি ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, আবার আপিল করার সুযোগ বাজান জজ কোর্ট, সেখানে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠগলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠগলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক মামলার কিন্তু আপিলের সুযোগ আছে। দুনিয়ার মামলায় যদি কেউ পড়ে, সেই মামলার থেকে বাঁচার জন্য উকিলের কাছে দৌড়ায় বাজার। তারপরেও কিন্তু দেখা যায় যে উকিলের কাছে যাইয়া মামলা চালাইতে যাইয়া অনেক সময় জায়গা জমিনও বিক্রি করে। দুনিয়ার মামলায় যদি ঠগে অনেক সময় জেল হয়, দেখো অনেক সময় রাত্র দিন ঘুম হয় না, চেহারা বিবর্ণ হইয়া যায়। যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার চেহারা এরকম কেন বিবর্ণ, আপনার চেহারা এরকম কেন কালো? বলে ভাই শোনেন নাই, মামলায় পড়ছি। বলে তাতে কি হয়েছে? বলে জেল হওয়ার সম্ভাবনা আছে। বলে তাতে কি হবে, জেলে তো খাইতেও দেয় শুইতেও দেয়। বলে তাইলে কি অসুবিধা, এমনকি বর্তমানে ফ্যানের বাতাসও উপরে ঘোরে, সমস্যা কি? বলে ভাই সব ঠিক আছে, কিন্তু স্বাধীনভাবে চলা যায় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়া সাধারণ জেলখানার মধ্যে বাজান জেল হইতেও পারে, চিন্তায় ঘুম নষ্ট হইয়া যায়, কিন্তু হে আখেরাতের জেলখানার আসামিরা, আজকে দুনিয়া থাকা অবস্থায় ওই জেলখানার চিন্তা কইরা কই তোমার তো একদিন পশম নাই, ঘোড়াও দেখা হয় নাই। আমার মালিক বলে দুনিয়ার ভিতরে এমন কিন্তু আমার বান্দা বান্দিরা আছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া ইলা যিকরিল্লাহ। এই দুনিয়াদার পাগল ভালো কইরা বোঝো, দুনিয়ার জেলখানা খাইতেও দেয়, শুইতেও দেয়। আল্লাহ, শুধু স্বাধীনভাবে চলা যায় না, কিন্তু আমার মালিক যে জাহান্নামের জেলখানা বানায় রাখছে, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এ দুনিয়াদার পাগল ভালো করে বোঝো, তারপরে মাওলার কবরে যাও। এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু মোরাকাবা করো। এক আল্লাহর ওলি তোমাকে আমাকে স্মরণ করে দেওয়ার জন্য বলছেন, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছেন, দুনিয়া সম্পর্কে একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করে নিরিবিলি মোরাকাবা করো। বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। দুনিয়া কিন্তু অশান্তির জায়গা। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। বাজান, আমরা খাওয়া দাওয়া করি আরামের জন্য। অনেক সময় দেখবা খাওয়া দাওয়া করলে ঘাম সুইটা যায়, ঘাম বের হয় অশান্তির কারণে। খাইলাম শান্তির জন্য, সেখানেও কিন্তু অশান্তি। মানুষ ঘুমায় আরামের জন্য, কিন্তু যখন ঘুম থেকে ওঠে দেখে এই সাইড ব্যথা হয়ে গেল, শরীর মেজমাজ করে, ভালো লাগে না, মেজাজ অনেক সময় খারাপ থাকে। ঘুমাইলাম শান্তির জন্য, সেখানেও কিন্তু অশান্তি। কিন্তু আমার বাজানদেরকে বলবো, যদি শান্তি চাও আমার মালিকের কাছে ফেরদাউস বেহেশতের শান্তি চাও। কারণ যে শান্তির ভিতরে শুধু শান্তি অশান্তির বলতে আর কিছু নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমি আপনাদের সামনে প্রথম কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম। আয়াতের ভিতরে আমার মালিক বলেন, আমি যত মাখলুকাত সৃষ্টি করছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করছি। সবাই বলি সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ ফেরেশতার চেয়েও সম্মানিত। ফেরেশতা যেই জায়গায় যাইতে পারে না, মানুষ মুহূর্তের ভিতরে সেই জায়গায় পৌঁছা যায়। বাজার মুসা আলাইহিস সালাম রওনা করছেন। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের কিতাবের ভিতরে ঘটনা আছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন, দেখেন গাছের গোড়ায় বসে এক রাখাল বসে বসে বলতেছে, আমার মালিক তোমাকে যদি আমি পাই, বিভিন্ন কায়দায় কায়দায় কথা বলতে তোমাকে আমি খাওয়াইয়া দিতাম, চুল আশ্রয়া দিতাম, বিভিন্ন আদর যত্ন করতাম। নবীর কানে যখন পৌঁছল, নবী ধমক দিয়া বলে, হে বোকা, হে বোকা, তুই কেন শিরক করলি? আমার মালিক কি তোর আমার মতো খায় নাকি? আমার মালিক কি তোর আমার মতো সেকেল সুরাত নাকি? তুই কেন আমাদের সঙ্গে এরকম সুরাতে, তুই কেন এরকম সাদৃশ্য করলি? ওই রাখালের খেয়াল ভেঙে গেল। রাখাল পাগলের মতো উঠে জঙ্গলে দৌড় মারলো। ওদিকে রাখাল জঙ্গলে দৌড়ায়, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে ওহী পাঠায়, ওহী আমাদ সোয়ে মুসা খোদা বান্দা মারা চেরা কর বেজুদা। আল্লাহ রাব্বুল আলামিন, হে জামানার নবী মুসা, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম আমার পথ ভোলা বান্দা বান্দিদেরকে আমার সঙ্গে জোড়াইয়া দেওয়ার জন্য। আমার সঙ্গে জোড়ানো বান্দাকে আমার থেকে কেন পৃথক করল? শোনার পরে নবী চিন্তা করলেন, ব্যাপার কি, এই রাখালের সঙ্গে আমার মালিকের এত গভীর কি সম্পর্ক? আল্লাহ, নবী তালাশ করে রাখাল কোথায়? দেখে জঙ্গলের ভিতরে রাখাল চিল্লায় আল্লাহ আল্লাহ কইয়া ডাকে। নবী ডাক দিয়ে বলে, রাখাল, যেই কথা তুই বলছিল ওই কথাগুলো মালিক বড় পছন্দ করছে, আবার একটু বল। রাখাল বলে, হে আমার নবী, ওই কথাগুলো যদি এখন আমি বলি আসলে আমি মুশরিক হইয়া যাব। কিন্তু আমার নবী, যখন আপনি আমাকে বাধা দিয়েছেন তখন আমি মানজে সদরা মুনতাহা গুজাশতা হাজার সাল চাজু গোস্তে। হে আমার নবী, আপনি যখন আমার বাধা দিয়েছেন তখন আমি আমার মাওলা সিদরাতুল মুনতাহা পার হইয়া আমার মাওলার সঙ্গে দেখা করব।